দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর অ্যাড সহ দেখে নিও, স্কিপ না করে। বন্ধুরা, আমার আরেকটি রেসিপি নিয়ে আসলাম। তো আমার আজকের রেসিপি তালের মালপোয়া বা পোয়া পিঠা বা তেলের পিঠা যেটাই বলো সেইটা। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অ্যাড সহ ভিডিওটা দেখার অনুরোধ করছি। একটা লাইক, তোমাদের একটা লাইক আমাদের চ্যানেলটাকে অনেক দূর অবধি পৌঁছে দিতে সাহায্য করবে বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করি। আমার আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিলাম। চাউলের গুঁড়াটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, একটু দানা দানাও আছে, তাতে কোনোই সমস্যা নেই। তো এখানে আমি 1 কেজি চাউলের গুঁড়া করছিলাম। সম্পূর্ণ চালটা গুঁড়াটা আমি একসাথে দিব না। আর এখানে দিয়ে দিলাম লবণ, তারপরে 1 চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা আর 2 চামচ তালের পাল্প বা তালের পিউরি। আর দিয়ে দিলাম নারিকেল। নারকেলটা আমি ব্লেন্ড করে নিছি কোনো পানি ছাড়া। আর দিয়ে দিচ্ছি 2 মুঠো গুড়। এই দেখো আমি এতটুক পরিমাণ গুড় দিয়ে দিলাম। এখন আমি সবগুলি উপকরণ একসঙ্গে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। খুব সুন্দর একটা মাখতে মাখতে ব্যাটার তৈরি হবে। চেষ্টা করলে কিন্তু সবাই পারা যায়। আমি কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারতাম না, তো চেষ্টা করলে সব কিছুই করা সম্ভব। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে মেখে নেই। খুবই ভালো করে মাখতে হবে বেশ সময় নিয়ে। তারপর এই দেখো আমি আস্তে আস্তে করে আরও কিছুটা দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব, যাতে এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দিলে পিঠাটা খুবই টেস্টি হয়।
আমি এখানে কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করি নাই, এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। যদি তোমাদের মনে হয় যে একটু টাইট হয়ে আছে বা আরও কিছুটা পানি লাগবে, প্রয়োজন মতো আস্তে আস্তে পানিটা ব্যবহার করবে। বন্ধুরা, ব্যাটারটা এমনভাবে করতে হবে, না পাতলা না ঘন, খুব ঘন করে করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না, এমনভাবে করতে হবে। এখানে দেখো আমি পাতলা মনে হচ্ছিল বলে আরও কিছুটা, আর মিষ্টিটাও একটু বেশি মনে হচ্ছিল, যার জন্যে আরও 2 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে করে দিতে হবে যাতে কোনো সমস্যা না হয়। একবারে সব কিছু দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে, তাহলেই পিঠাটা ভালো হবে। তারপর দেখো এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। তো আধা ঘন্টা পরে এসে বন্ধুরা, আধা ঘন্টা পরে তারপর এসে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি আবারও একটু বিট করে নেব, যাতে আধা ঘন্টা রেখে রেস্টে রাখার পরে দেখা যাচ্ছে জমে যায়, ওটা আবার একটু ভালো করে বিট করে নিতে হবে। আর এখানে দেখো আমি বন্ধুরা চুলায় আমি একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব যতটুকু প্রয়োজন। তেলটা পরিমাণ পর্যাপ্ত গরম হয়ে গেলে তারপর আমি পিঠার ব্যাটারটা দিয়ে দেব, একটু একটু করে পরিমাণ মতো দিয়ে দেব আর পিঠাগুলো তৈরি করে নেব। দেখো আমি এখানে একটা প্রথম পিঠাটা দিয়ে দিলাম। তো প্রথমটা আমার একটু নিচে লেগে গেল, এটা লেগে যায়, তো একটু সময় দিলে ওটা আবার উঠে আসে, কোনো সমস্যা নেই। দেখো প্রথম পিঠাটাই আমার কত সুন্দর ফুলকো তৈরি হলো। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। একটা পিঠা আমার হয়েও গেল। তোমরা বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর পিঠার ব্যাটারটা যে আধা ঘন্টা রেস্টে রেখে দিছিলাম, ওটা রেস্টে রাখার পরে আবারও একটু কিন্তু ঘন হয়ে যেতে পারে। তো সামান্য একটু হালকা কুসুম গরম পানি বা কিংবা কুসুম গরম দুধ তোমরা দিয়ে দিতে পারো। আমি কিন্তু কুসুম গরম দুধ দিয়ে দিছিলাম, তো তোমাদের ওটা আমি আর দেখাইনি। তো এখন দেখো আমি এক এক করে পিঠা তৈরি করে নিচ্ছি আর ফুলকো ফুলকো পিঠা তৈরি হচ্ছে।
এভাবে আমরা ঘরেই তৈরি করে নিতে পারি সুন্দর সুন্দর মালপোয়া পিঠা। যে কোনো নাস্তা রেসিপি সবাই আমরা ঘরেই তৈরি করে নিতে পারি, বাইরে যেয়ে খাওয়ার কোনো প্রয়োজন হয় না। আর ঘরের তৈরি খাবার যেমন সুন্দর টেস্টি হয় আর স্বাস্থ্যসম্মতও হয়, কোনো শরীরে সমস্যা হয় না। এর জন্য আমরা চেষ্টা করব সবসময় বাইরের খাবার না খেয়ে ঘরের তৈরি খাবার খাওয়ার। আমার কিন্তু বন্ধুরা সবগুলি পিঠাই এমন ফুলকো ফুলকো তৈরি হয়েছিল আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। যে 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 খেয়েছিল সবাই আমার প্রশংসা করছে। আরও একজন আমার বড় আপা বলছে খুবই সুন্দর হয়েছে, আর আমাকেও একটু বাসায় যেয়ে বানিয়ে দিও। বন্ধুরা আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, যদি আমার ফুল ভিডিওটা তোমরা কেউ দেখে থাকো তাহলেই তোমরা জানতে পারবে। তো চুলার জালটা কিন্তু একেবারেই বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়ামে রাখতে হবে। এটা কিন্তু চুলার জালটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি তুমি চুলার জালটা অনেক বেশি বাড়িয়ে দাও তাহলে পিঠা ফুলবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো আছে যদি তুমি করে নাও তাহলে কিন্তু পিঠাও ফুলবে, ভিতরে কাঁচাও থাকবে না, খুব সুন্দর সুন্দর পিঠা তৈরি হবে। চুলার জাল আর ব্যাটার তৈরি, এটাই হচ্ছে মূল কথা পিঠা তৈরির ক্ষেত্রে। বন্ধুরা আমার সবগুলি পিঠা তৈরি হয়ে গেল। এটাই ছিল আমার একেবারে লাস্ট পিঠাটা, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখিয়ে দিলাম একেবারে শেষের পিঠাটা। তো আজকের আবারও তোমাদের কাছে আরও একবার বলছি, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। তো চলে আসবো নতুন দিনে নতুন আরও কোনো একটি রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো।
এই কামনা করে আজকের মতো বিদায় নেব। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।